ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলা ও ইউনিট শাখার দায়িত্বশীল প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। শনিবার বারো জুলাই দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা থেকে চেঙ্গাকান্দি কারিমিয়া মুজাহিদিয়া আইবি মিলনায়তন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলা শাখা ও ইউনিটের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। সংগ্রামী সভাপতি হাফেজ মোহাম্মদ মুজাম্মেল হক সাহেবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম কে এস মহিউদ্দিনের সঞ্চালনায় জেলা ও ইউনিট শাখার দায়িত্বশীল প্রশিক্ষণ কর্মশালা সম্পূর্ণ হয়। এতে প্রধান মেহমান হিসাবে প্রশিক্ষণ প্রদান করেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় joint secretary general H M Rafiqul Islam. বিশেষ অতিথি হিসাবে প্রশিক্ষণ প্রদান করেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান। আরও প্রশিক্ষণ প্রদান করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রশিক্ষণ উপকমিটির অন্যতম সদস্য মুফতি এইচ এম কাউসার বাঙালি সহ নেতৃবৃন্দ। দায়িত্বশীল কর্মশালায় ইসলামী শ্রমিক আন্দোলনের লক্ষ্য, উদ্দেশ্য, কলাকৌশল নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন বক্তারা। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহবান, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ।